Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আমি আর তিয়া আজকে ফ্ল্যাগ উড়াবো। মা জুতো করো।
আজকে প্রজাতন্ত্র দিবস মানে 26শে জানুয়ারি, সেই উপলক্ষে আমরা ছাদে ফ্ল্যাগ উত্তোলন করব, তাই জন্য আমরা সবাই মিলে এসে গেছি। তিয়াও এসে গেছে। দেখো, এই দেখো আমরা পতাকা পুতলাম।
কি হচ্ছে? ফেলে দাও, দাও, নমো করো, নমো করো। আমরা বলবো, বলো
বাবা ও এরকম করছে,
এরকম এরকম করো, বলো। না না না, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে কি হ্যাঁ হ্যাঁ,
লজ্জা পেয়ে গেছে।
দিলে ভালো হতো, পড়ে যাবে না কিছু।
আসলে ফ্ল্যাগটা ঠিকঠাক জায়গায় রাখাই যাচ্ছিল না, মানে কোথাও বাঁধার জায়গা নেই বলে আমরা পুঁতে রাখছিলাম বলে ঠিক দাঁড়াচ্ছিল না, পড়ে যাচ্ছিল। তাই বিভিন্ন জায়গায় আমরা ট্রাই করছিলাম কোথায় রাখা যায়। এদিকে তিয়া তো ব্যাট বল খেলতে ব্যস্ত, দেখো একটা লাঠি পেয়েছে।
গায়ে পড়বে বলো।
কাছে কত লেবু হয়েছে। বন্দে মাতরম বলো বাবা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
ভারত ভাগ্য বিধাতা, যাব সিন্ধু গুজরাট মারাঠা এখানে আসো। কেউ
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয়
জয় হে জয় হে জয় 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 হে।
জয় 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 হে।
আমার স্যালুট করো, আচ্ছা স্যালুট করো, ফ্ল্যাগ নমো করো, নমো করো, ফ্ল্যাগ নমো করো, হ্যাঁ নমো করো, হ্যাঁ চলো। চকলেট দেবো বলো, আয় চকলেট দেবো।
আজকে 26শে জানুয়ারি, তাই টিয়া দিদিদের চকলেট দেবে। ঘর থেকে চকলেট নিয়ে এসে ডাকছে, ডাকো দিদি আসো। চকলেট চকলেট, এই হাতে, এই হাতে দাও, এই হাতে, ডান হাতে না, এই হাতে দাও। হ্যাঁ, সবাইকে দাও, একটা একটা করে দাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে একজনকে দাও, তোর দিদিকে দাও, ভাইকে দাও, ভাই
আগে তুই যা। তো দিয়েছে তো।
না, তুমি আর কই পাখি কই?
ময়দা আবার
যে তনু, মিঠি, এত নাম কি, নাম বল।
ময়দা স্বরূপ নাই।
আজকে আমাদের মানে 26শে জানুয়ারি। সবাইকে দুটো করে দিস, দুটো নিয়েছিস, করে নিয়েছিস?
আমার একটা,
হ্যাঁ নে, তোর করে নিয়েছিস?
আমি দুটো নিয়েছি।
এই দুটো ভাইকে দুটো দিবি। নমো করো, যা কাছে গিয়ে নমো করো। হ্যাঁ নমো করো। আজকে আবার আমাদের ফ্ল্যাগ পুরানো হয়েছে, দিয়ে নমো করছে, এই দেখো। আচ্ছা ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও। হ্যাঁ এই ব্যাস ব্যাস, চলে আসো, চলে আসো। স্যালুট আবার করো, স্যালুট করো, নমো করতে হবে, নমো করো।
স্যালুট,
হ্যাঁ, করো করো করো, দিদি করছে, দিদি করছে, করো করো করো।
জয় হিন্দ।
করো। দিদি দাও, দিদি দাও, চকলেট দাও, আবার দাও। এই দাদাকে এটা দিয়ে দাও, এই দাদাকে এটা দিয়ে দাও, দুটো দিয়ে দাদাদের। হ্যাঁ এই দাদাটাকে দিয়ে দাও। না দাদা, হ্যাঁ এই যে আমার দিদিকে, মিঠি দিদিকে দাও। মিঠি কোনটা নিয়ে বেরোনো ওটা?
আমি পেয়েছি।
ও তুমি এই যে মিঠি দিদিকে দাও, হয়ে গেছে। এটা বাকি ওটা তোর দিদিকে দিয়ে দাও, ওটা এটা তো। এই সবাইকে টিউ চকলেট দিয়েছে আজকে 26শে জানুয়ারি। হাত দিয়ে দেখা কি কি চকলেট পেয়েছিস, দেখো। চলো সবাই টাটা করে দাও সবাইকে।
টাটা।
বলো খাও তোমরা, খেয়ে আসো।
দাঁড়া, আমি
সবাইকে দিয়েছে আর নিজে চকলেট খাচ্ছে। দেখো, খাও খাও, বাবা দিকে দেখে খাও। ভালো খেতে। সবাইকে দিয়েছো? কি খুশি হয়েছে দিদিগুলো। দিদিদের চকলেট দিল, চকলেট দিয়ে দিদিদের নিয়ে এসছে। এখন খেলাধুলা চলছে, দাদা দিদিরা নিয়ে সবাই মিলে। কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ পুতুল নিয়ে বসে আছে, কেউ কুমির নিয়ে বসে আছে। চলছে খেলাধুলা চলছে। কেউ ওদিকে আবার পিয়ানো বাজাচ্ছে, কি আবার কাকে ঘুম পাড়াচ্ছে বেবিকে। খেলাধুলা চলছে আমাদের।
তো আজকের মতন টাটা সবাইকে।